হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে করে দেখাবো ব্যাক মাসেলের কিছু দারুণ ওয়ার্কআউট। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে আমি করব ফ্রেন্ডস চিন আপ। এটা আমি করব 4 সেট 6 রিপিটেশনের মাধ্যমে। 1, 2, 3, 4, 5। এবার আমি করবো ফ্রেন্ডস ল্যাট পুল ডাউন। এটা করলে আমাদের ল্যাট মাসেলটা অনেক ভালো গ্রোথ হয়। আমি করব 4 সেট 10 রিপিটেশনের মধ্য দিয়ে। 1, 2, 3। এবার আমি করব বন্ধুরা সিটেড রো ওয়াইড গ্রিপ। এটা আমি করব 3 সেট 12 রিপিটেশনের মাধ্যমে। 1, 2, 3, 4, 5। তো বন্ধুরা, আজ আমি তোমাদের ব্যাক মাসেলের ওয়ার্কআউটের 3টে স্টেপ দেখালাম। তো ভিডিও কেমন হলো কমেন্টে অবশ্যই বলবে। আর এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য তোমার ভাইকে লাইক করো, ফলো করো আর সাপোর্ট করো।